নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আমরা তারই প্রশংসা করি এবং তার সম্মানিত রাসূলের উপর দরুদ পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা আল্লাহর বরকতময় নাম দিয়ে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মহিমা ঘোষণা করি যেভাবে তার প্রশংসা ও মহিমা ঘোষণা করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও বরকতের জন্য দোয়া করি, যার মধ্যে সর্বশেষ বরকতময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অন্তর্ভুক্ত। ত্রিনিদাদের ক্যারিবিয়ান দ্বীপের আমার বসার ঘর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চোদ্দশো সাতচল্লিশ হিজরির শাবান মাসের সতেরোতম এই দিনে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। এবং এই ভিডিওটির এর নাম, এর শিরোনাম হল রমজানের জন্য প্রস্তুতি, আরও একটি আহ্বান। রমজানের জন্য প্রস্তুতি, আরও একটি আহ্বান। এবং এটি আপনাদের জানানোর জন্য যে আমি রমজানের প্রতিটি রাত এবং প্রতিটি দিনের জন্য একটি করে ভিডিও রেকর্ড করার ব্যবস্থা করছি, এবং এটি আপনাকে জানাবে যে রমজানের প্রতিটি দিনে আপনার দায়িত্বগুলো কি কি। আমরা আশা করি যে এটি ত্রিনিদাদে ইসলামিক ব্রডকাস্টিং নেটওয়ার্কে ইফতারের আগে প্রতি রাতে সম্প্রচার করা হবে ইনশাআল্লাহ। এর বেশিরভাগই মাত্র পাঁচ থেকে দশ মিনিটের হবে, তবে প্রথমটি সম্ভবত তার চেয়ে বেশি দীর্ঘ হবে। এবং এই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া হবে। তবে আমি চেষ্টা করব রমজান শুরু হওয়ার কয়েকদিন আগেই প্রথম ভিডিওটি ইউটিউব চ্যানেলে আপলোড করার, এবং তারপর প্রতিটি ভিডিও ইউটিউব চ্যানেলে পরের দিনের আগের রাতে আপলোড করা হবে। সুতরাং টিউন নিশ্চিত করুন যে আপনি ইসলামিক ব্রডকাস্টিং নেটওয়ার্কে টিউন করছেন যদি আপনি ত্রিনিদাদে থাকেন, আর বিদেশে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ওয়েবসাইটে। আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহ রমজানের রোজা ফরজ করার আগেই রমজান মাসকে আল্লাহ ইতিমধ্যেই বেছে নিয়েছেন। আল্লাহ রমজানকে আগেই সম্মানিত করেছেন যখন তিনি রমজানকে সেই মাস হিসেবে বেছে নিয়েছেন যেখানে, মনোযোগ দিয়ে শুনুন, পুরো কোরআন নবী মোহাম্মদ আলাইহিস সালাতু আসসালামের উপর নাজিল হয়েছিল। সূরা আল বাকারায় তিনি এই বলেছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে, অর্থাৎ পুরো কুরআন রমজান মাসে নাজিল হয়েছিল। কিন্তু আমরা জানি যে কুরআন নবী মোহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর তেইশ বছর সময়কালে নাজিল হয়েছিল। তাহলে আল্লাহ কিসের কথা বলছেন? তিনি নিশ্চয়ই সেই ওহী বা প্রত্যাদেশের কথা বলছেন না যা তেইশ বছর ধরে চলেছিল, এবং যখনই ওহী নাজিল হতো তা সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যেত। সুতরাং নবী মোহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে হাফেজ হওয়ার জন্য, পুরো কোরআন মুখস্থ করার জন্য তাকে তেইশ বছর অপেক্ষা করতে হয়েছিল পুরো কোরআন মুখস্থ করার জন্য।
কিন্তু আল্লাহ রমজান মাসকে সম্মানিত করেছেন। তিনি এটিকে সম্মানিত করেছেন যখন তিনি রমজানে পুরো কুরআন নাজিল করেছেন। এবং যখন আপনি রমজানের চাঁদ দেখবেন, এই আসন্ন রমজানে আপনার চোখে পানি আসা উচিত, আপনার হৃদয়ে কান্না আসা উচিত। যখন আপনি স্মরণ করবেন, যখন আপনি মনে করবেন, যখন আপনি স্মৃতির পাতা উল্টাবেন যে রমজানের প্রতি রাতে কি ঘটেছিল, তার জীবনের প্রতিটি রমজানে, চল্লিশ বছর বয়স থেকে তার মৃত্যু পর্যন্ত, এটি প্রতি রমজানেই ঘটত যে রমজানের প্রতি রাতে আল্লাহ কোরআনের একটি জুজ তিলাওয়াত করতেন। জুজ মানে একটি অংশ। ফার্সি ভাষায় ইরানে একে সিপারা বলে, কিন্তু আরবিতে এটি জুজ। রমজানের প্রতি রাতে তিনি কোরআনের একটি জুজ তিলাওয়াত করতেন এবং রমজানে পুরো কোরআন শেষ করতেন। এবং তিনি একটি আদেশ দিয়েছেন। তিনি বলেন, তোমরা অবশ্যই এই কোরআন সুরের সাথে তিলাওয়াত করবে, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। এবং নবী মোহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালাম তার সাহাবিদের বলতেন, তুমি আমার জন্য কোরআন তিলাওয়াত করো, তুমি আমার জন্য কোরআন তিলাওয়াত করো, কারণ তিনি সুর করে তিলাওয়াত করা কোরআন শুনতে চাইতেন। এবং আমাদের লোকেরা চোদ্দশো বছর ধরে যখন কোরআন তিলাওয়াত করা হতো, তারা কাঁদত, তারা কান্না করত, তাদের চোখ দিয়ে পানি ঝরত। এমনটা কেন হয়? কেন আমরা আর কাঁদি না? সালাতুত তারাবিহ তো কান্নার জন্য। কেন এখন আর কেউ সালাতুত তারাবিহতে কান্না করে না? সমস্যাটা কোথায়? আমি আপনাদের প্রতি রমজানের রাতে বলতে চাই, আমি আপনাদের প্রতি রমজানের রাতে স্মরণ করিয়ে দিতে চাই, আমি আল্লাহর সাহায্যে আপনাদের হৃদয়ে প্রতি রমজানের রাতে একটি শিখা জ্বালাতে চাই, যেন এই রমজান আপনার জীবনে একটি পরিবর্তন নিয়ে আসে। যদি আপনি কখনও রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কুরআন তিলাওয়াত না করে থাকেন, আপনাদের মধ্যে কতজন আছেন যারা এটি কখনও করেননি? আমি আল্লাহর সেই বান্দাদের কথা বলছি না যারা প্রতিদিন কোরআন তিলাওয়াত করেন। আমি আল্লাহর সেই বান্দাদের কথা বলছি না যারা প্রতি মাসে পুরো কোরআন তিলাওয়াত করেন। আল্লাহ তাদের উপর বরকত দান করুন, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটি ঘর তৈরি করুন। আমি তাদের কথা বলছি যারা প্রতিদিন কোরআন তিলাওয়াত করেন না। আমি তাদের বলছি যারা প্রতি মাসে পুরো কোরআন তিলাওয়াত করেন না, অথবা যারা একটি ভুয়া জুজ তিলাওয়াত করছেন। যদি আপনি সেভাবে কোরআন তিলাওয়াত করেন যেভাবে আল্লাহ নবী মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে তিলাওয়াত করেছিলেন, এবং শুনুন তিনি কি বলেছেন, মনোযোগ দিয়ে শুনুন। তিনি নবী মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে এটাই বলেছিলেন, তার কথাগুলো শুনুন। ওয়াইদা করনাহু ফাত্তাবিআ কুরআনাহ, এবং যখন আমি তোমার কাছে এই কোরআন তিলাওয়াত করি তখন তুমি অবশ্যই সেই তিলাওয়াতের পদ্ধতি অনুসরণ করবে। এগুলো তারই কথা, এটাই আদেশ। আপনাদের এই রমজান কাটাতে হবে সেই পদ্ধতি অনুসরণ করে যেভাবে তিনি নবী মোহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে তিলাওয়াত করেছিলেন। তিনি কিভাবে প্রতি রমজানের রাতে নবী মোহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে কোরআন তিলাওয়াত করতেন? কে সেই বিষয়টি শেখাচ্ছে? আমাদের আলেমদের শেখানোর অনেক কিছুই আছে, কেউ কি এই বিষয়টি শেখাচ্ছে?
তাই এখন আমি এই ভিডিওতে আপনাদের কাছে অনুরোধ করছি, নিজেদের প্রস্তুত করুন। আপনারা যারা আমাকে একজন শিক্ষক এবং পথদর্শক হিসেবে দেখেন, তারা প্রতি রমজানের রাতের জন্য নিজেদের প্রস্তুত করুন যে আমি একটি ভিডিও রেকর্ড করব। আমি এবং ইনশাআল্লাহ আমি আপনাদের পথ দেখাবো এবং শেখাবো যে কিভাবে রমজানের প্রতি রাতকে সম্মান করতে হয়, পালন করতে হয়। এবং আল্লাহ আমাদের বেঁচে রাখুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।